প্লেয়ার তো বাদ পড়বে, পারফরমেন্স খারাপ হলে তো বাদ পড়বে, এবং সেই প্লেয়ারটা যদি আবার স্ট্রংলি ব্যাক করে সেটা টিমের জন্যই লাভ। আমার মনে হয় যে সে ভালোভাবে ব্যাক করবে।
স্যার, মাহমুদুল্লাহ রিয়াদের মাঠ থেকে অবসর নেওয়ার কোনো অবকাশ ছিল কিনা?
এটা আমি কীভাবে বলবো, এটা তো আমার বলা তো সম্ভব না। অ্যাকচুয়ালি ফোর্স জেনারেট করতে হলে কয়েকটা জিনিস লাগে, কি ফ্যাক্টর থাকে। সেই ফ্যাক্টরের একটা ফ্যাক্টর হচ্ছে আপনি তো কখনো পেস বোলিংয়ে আপনি সবসময় অ্যাক্সিলারেট করবেন, আপনি কখনো ডিঅ্যাক্সিলারেট করবেন না। তো সাকিবের আমার কাছে মনে হয়েছে তার রান আপ দেখে যে সে লাস্ট মোমেন্টে সে ডিঅ্যাক্সিলারেট করে, যেখানে হয়তো তার হয়তো 1-2 কিলোমিটার কমতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে সে যদি তার রান আপটা যদি অ্যাক্সিলারেশনটা যদি ঠিক মতো থাকে তাহলে হয়তো সে ফোর্স আরও বেশি গেইন করতে পারে। তো ওইটার দিকে যে আরও যেন 2-3 কিলোমিটার বেশি জোরে বল করতে পারে অথবা 5 কিলোমিটার জোরে বল করতে পারে। সো প্রত্যেকটার একটা ধাপ আছে। তো কি ফ্যাক্টরের মধ্যে একটা ফ্যাক্টর আপনার রান আপটা যেন স্মুথ এবং আপনি স্টেপিংটা যেন কখনো যেন লাস্ট মিনিটে সে ছোটো হয় না। লাস্ট মিনিট ছোটো মানে কি আপনি ডিএক্সিলারেট করছেন। তো ওই জিনিসটাই কাজ করা হচ্ছে এবং আমার মনে হয় যে এটা যদি সে করতে পারে হয়তো তার 1-2-3 কিলোমিটার বাড়তে পারে।
স্যার, জিম্বাবুয়ে সিরিজের জন্য মানে কতদিন আগে আপনার জন্য বেটার হয় প্লেয়ারদের পেয়ে যান? কারণ টেস্টটা খেলেছে, ওয়েস্ট ইন্ডিজ এগেইনস্টে খেলেছে, মাঝখানে তো টি-20 বা ওডিআই ফর্মেটে ছিল। মানে আপনি কি ফিল করেন? আমি 11 থেকে 12 তারিখে শুরু হওয়ার কথা, কবে শুরু হওয়ার প্ল্যান আছে? যদি প্ল্যান না থাকে মানে কবে শুরু হওয়ার বেটার বলে মনে হয়?
না, প্ল্যান তো আমাকে করতেই হবে, না প্ল্যান তো আমাদের করতেই হবে। তো আমরা আশা করতেছি যে হয়তো ঈদের পরে আমরা শুরু করে দেবো, কারণ ঈদের পরে তো একটা তো ধরেন একটা গ্যাপ থাকবেই, হয়তো 7-8 তারিখের পরে হয়তো আমরা শুরু করে দেবো।
আর টিমের স্যার, আরেকটা বিষয় হচ্ছে মুশফিক যেহেতু ওয়ানডে থেকে অবসর নিলেন, সে জায়গাটা ভ্যাকুয়াম হয়ে গেল লং টাইমের। সেখানে আমরা দেখেছি লিটন দাস হোক, সোহানও এখন ঘরোয়াতে ভালো করছে বা অঙ্কন আছে। আপনি তিনজনকে খুব ভালোভাবেই চেনেন, আপনার কাছে কি মনে হয় যে তিনজনকে খুব পসিবল কে হতে পারে এবং তিনজনই যদি থাকে মানে কেমন হতে পারবে, কে নিতে পারে দায়িত্ব লং টাইমের জন্য?
না দেখুন, পসিবিলিটি আসলে কখনোই বলা যাবে না, কারণ এখানে অন্য কেউ হয়তো চলে আসতে পারে। যে পসিবিলিটি আমি এই কথাটা কখনোই বলতে পারবো না, বাট যেই দায়িত্ব পাক সে যেন ভালোভাবে পালন করে এবং সে যেন আরও মুশফিকের চেয়েও বেটার ক্রিকেট খেলে সেটাই আশা করবো। যে মুশফিকের যে ধারাবাহিকতাটা ছিল সেই ধারাবাহিকতা যেন আমার নেক্সট প্লেয়ারটা যখন আসবে সেও যেন আর তার চেয়ে বেশি ধারাবাহিক হয়, সেটাই আসলে আমাদের লক্ষ্য থাকবে।
মুশফিকের যে নিবেদনটা ছিল, পরিশ্রমটা ছিল, এটা কি মানে কারো কাছে মিসিং দেখেন বা ওইরকম? বা
দেখুন, এক একটা মানুষের এক এক রকম স্টাইল। কেউ হয়তো আপনাকে কারো পরিশ্রম হয়তো সে বিছানায় বসেও কিন্তু পরিশ্রম হতে পারে, সে চিন্তার ক্ষেত্রটা। আপনি সাকিবরে দেখলে তো হয়তো আপনি মনে করেন যে ও ক্রিকেট নিয়ে চিন্তা করে না, কিন্তু আমি তো জানি সাকিব ক্রিকেট নিয়ে কতটুকু চিন্তা করে। সো আসলে এক একজনের স্টাইল এক এক রকম। মুশফিক যেমন পরিশ্রম করে, অনেক কষ্ট করে সে প্লেয়ার হয়েছে এবং তার ডেডিকেশন লেভেল আর ডিসিপ্লিন মানে সব কিছু সে মেনটেন করে। মমিনুল যদি বলেন সে একইভাবে একই পদ্ধতিতে, অনেকে হয়তো তার চেয়ে কম করে কিন্তু হয়তো সে চিন্তার ক্ষেত্রটা তার অন্যরকম থাকে। তো এক একজনের এক এক স্টাইলে আসবে, বাট এটা একটা ভালো দিক যে উদাহরণ যে আপনার যখন ট্যালেন্ট কম থাকবে আপনি পরিশ্রম দিয়ে সেটা পার করবেন, সেটা মুশফিক একটা বড় উদাহরণ।
সাদুল ভাই, সাধারণত যেটা হয় আর কি, বড় দলগুলোর মধ্যে এক ধরনের থাকে যে ধরেন একটু লেস।
ঠিক আছে।
রিলসের টাকা নেয়।
আচ্ছা, মানে একটু লেস উইকার সাইডের এগেনস্টে আসলে ভালো যে হয় আর কি, মানে একটু আমরা কম শক্তিশালী দল খেলাতে পারি কিনা জিম্বাবুয়ের মতো দলের এগেনস্টে আর কি। এটা কি মনে হয় যে খুব
জিম্বাবুয়েকে আপনাকে কেন কম শক্তিশালী মনে হলো? জিম্বাবুয়ে লাস্ট আফগানিস্তান সিরিজের সাথে কিন্তু
না না না, এখানে যেহেতু ওই যে রোটেশন সিস্টেমের ব্যাপারটা সবসময় আসে,
না না, আপনি আফগানিস্তানের সাথে জিম্বাবুয়ে কিন্তু টেস্ট খুবই খুবই ভালো খেলছে। আপনি কখনো আসলে টেস্ট ক্রিকেট বা কোনো ক্রিকেটকে আপনি কখনো হেলাফেলা করতে পারবেন না, কারণ ক্রিকেট গোল বলের খেলা, আপনি 11টা বলই আসলে খুব ইম্পর্টেন্ট। সো যদি সুযোগ থাকে, যদি মনে হয় যে না আসলে আমাদের কোনো যারা আসলে টেস্ট খেলবে না, তারা যদি বাইরে ক্রিকেট খেলে, সেটাতে আসলে আমার মনে হয় না কোনো অসুবিধা আছে।
তো সেক্ষেত্রে কি এনওসি অন্যান্য মানে ধরেন পিএসএল বা অন্যান্য ক্ষেত্রে যদি এটা পলিসি মেকারদের ব্যাপার, তাহলে সেই ক্ষেত্রে কি এফোর্ড করা তো বাংলাদেশের খুবই সম্ভব, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় যে ছেলেদের আসলে সুযোগ আছে আমরা দিতে পারি, আমার মনে হয় তাদেরকে দিলে এটা দেশের ক্রিকেটের জন্য অন্য দিক দিয়ে লাভ হবে। কারণ আমার কাছে মনে হয় যে আমরা আফগানিস্তানের যদি আমাদের তুলনা দেন, তাহলে দেখবেন যে আফগানিস্তানের হয়তো 20-25টা ছেলে আছে যারা বাইরে ক্রিকেট খেলে। বাইরে ক্রিকেট খেলে যে আপনার ক্রিকেটে ইমপ্রুভ হবে তা না, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং বলেন বা অ্যাজ এ প্লেয়ার বলেন, আপনার কিন্তু রেসপন্সিবিলিটি বাড়বে। আপনি খেলার সম্পর্কে, মানুষ সম্পর্কে আপনার ধারণা হবে, আপনি বিভিন্ন বড় প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করবেন, তখন আপনার নলেজটা বাড়বে, যে এই জ্ঞানটা আসলে আপনার খুব বেশি দরকার। তো আমার মনে হয় যে বাইরে যদি ছেলেরা খেলে, এটাতে দেশের আসলে সার্বিকভাবে অনেক উপকার হবে এবং আপনি নিজেকে ভাবতে পারবেন যে আমি অনেক বড় প্লেয়ার। তো আমার কাছে মনে হয় যে যখন সুযোগ থাকবে তখন আমাদের ছেলেদের আসলে সুযোগ দেওয়া উচিত।
সেটা জিম্বাবুয়ে তো খুব আদর্শ ক্ষেত্র হইতে পারে, মানে আপকামিং সিরিজে।
দেখুন, একটা জিনিসও আপনাদের বুঝতে হবে, আপনারা যদি এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো চিন্তা করেন তাহলে এক ধরনের জিনিস, কারণ আমরা টেস্ট খেলি হাতে গোনা কয়েকটা, এর মধ্যে যদি আবার যদি কেউ টেস্টই যদি না খেলি, তখন আমরা আসলে কি, ওই ছেলেটা যখন আবার এক বছর পরে আবার একটা টেস্ট খেলবে, তখন তাকে আসলে আমি কিভাবে দেখব? তো আমার মনে হয় যে যারা ওয়ান ডে খেলতেছে তাদের আসলে টেস্ট খেলতেছে না, তাদেরকে যদি সুযোগ দেয় আমার মনে হয় সেটা খুব ভালো হবে।
স্যার।